আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। সবার অভিযোগ যে যুবরাজ ভাই শুধুমাত্র ব্রাজিল এবং রিয়াল মাদ্রিদের ভিডিও বানাই, বাংলাদেশ বা অন্য কোনো টিমের ভিডিও বানায় না। সত্যি কথা বলতে যখন একটা টিম নিয়েই আসলে রিসার্চ করি, কাজ করি, তখন বাংলাদেশের ফুটবল কাঠামোটা আসলে আমার ক্লিয়ার না, বাংলাদেশের লিগের সিস্টেমগুলো ক্লিয়ার না, বাংলাদেশ ফুটবলের খোঁজ খবর খুব একটা নেওয়া হয় না। এটার জন্য আসলে ভিডিও বানাই না, কারণ নলেজ না থাকলে আসলে কিভাবে করব। তো যাই হোক, হংকং বাংলাদেশ ম্যাচ নিয়ে একটু কথাবার্তা বলি, একটু নলেজ গ্যাদার করছি। বাংলাদেশ এবং হংকং এর এই যে এশিয়ান কাপ চ্যাম্পিয়নশিপের যে ম্যাচটা, বাংলাদেশ তো ঘরের মাঠে একটা খেলবে এবং অ্যাওয়েতে একটা খেলবে হংকং এর সাথে। তবে হংকং একদমই সলিড, শক্তিশালী একটা দল, কোনো সন্দেহ নাই। সিঙ্গাপুর বলেন, ভারত বলেন, আদার্স যে টিমের সাথে খেলছে সেগুলো হচ্ছে আনাড়ি। হংকং কিন্তু তাদের চেয়ে শক্তিশালী এবং তারা কিন্তু গ্রুপ পর্বে যদি দেখি তারা দুই নম্বরে থাকলেও পয়েন্ট কিন্তু সিঙ্গাপুর আর হংকং এর সেম। হংকং এর যে টিমটা, বাংলাদেশের বংশোদ্ভূত প্লেয়ার কয়জন? ফাহমিদুল, তারপর হচ্ছে জায়ান আহমেদ, তারপর হচ্ছে হামজা চৌধুরী, সামিত সোম, দুই থেকে তিনজন। কিন্তু হংকং এর টিমের ম্যাক্সিমাম প্লেয়ারই ব্রাজিল, নিউজিল্যান্ড, জার্মানি, আয়ারল্যান্ডের প্লেয়ার। তার মানে হচ্ছে আপনারা বুঝতেছেন যে সেই প্লেয়ারগুলো মানে ব্রাজিলের সাথে বাংলাদেশ খেলবে, জার্মানির সাথে খেলবে, খেলবে আয়ারল্যান্ডের সাথে, নিউজিল্যান্ডের সাথে। অর্থাৎ এই ফিজিক্যালিটি ফুটবলারদের সাথে বাংলাদেশ কোনোভাবে আসলে ডুয়েল যেতে পারবে না, এটা কোনোভাবে সম্ভব না। এবং তারা কিন্তু রেগুলারলি চায়না লিগে খেলতেছে এবং চায়না টপ টায়ারে খেলতেছে। তো হংকং এর প্লেয়াররা একদম সলিড এবং তাদের কোচের কথা বলতে হবে, ম্যানচেস্টার ইউনাইটেডের এক্স প্লেয়ার এবং হংকং রিসেন্ট পাসে যে ম্যাচগুলো খেলছে, লাস্ট ইয়ারে যদি দেখি, লাস্ট না কারেন্ট ইয়ারে তারা টোটাল দশটা ম্যাচ খেলছে, কম্পিটিটিভ ম্যাচ এবং যেগুলো সব বিগ ম্যাচ। আমরা দেখছি কিছুদিন আগে ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে একটা ম্যাচ খেলছে, তারা চায়নার সাথে ম্যাচ খেলছে, জাপান, দক্ষিণ কোরিয়া, অর্থাৎ বিশ্বকাপে যারা খেলে তাদের সাথে কিন্তু খেলছে, যদিও তারা পাত্তা পায় না। তারপরে এই যে এক্সপিরিয়েন্স গুলা, এগুলো কিন্তু বাংলাদেশ বলেন, হংকং, সিঙ্গাপুরের সাথে বলেন, ভারতের সাথে তারা অনায়াসে জিততে পারে। সো হংকং টিম নিয়ে একটা বিশাল বড় প্রোফাইল আছে, তাদের কোচের প্রোফাইল অনেক বড়। তো সে তুলনায় বাংলাদেশ টিমটা আসলেই খুবই ভালো না। অনেকেই বলতেছেন যে ভাই হংকং এর টিমের টোটাল মার্কেট ভ্যালু আর হামজার মার্কেট ভ্যালু তার চেয়ে বেশি, এগুলো আসলে ম্যাটার করে না। মাঠের খেলাটা ইম্পর্টেন্ট। মাঠের খেলাটায় হামজা চৌধুরী ছাড়া হংকংকে বিট করা খুব একটা সহজ হবে না। এখানে ব্রাজিলিয়ান প্লেয়ার আছে, এখানে জার্মানি প্লেয়ার আছে, আইরিশ প্লেয়ার আছে, তাদের সাথে ভাই মুখের বক্তব্য দিয়ে লাভ নেই। লাল সবুজের দেশ বাংলাদেশ এর আগে যখন হংকং এর সাথে ঘরের মাঠে খেলছিল তখন এক শূন্য গোলে হারছিল এবং হংকং এর মাঠে যে হারছিল দুই শূন্য গোলে, সে দুই হাজার পাঁচ ছয় সালের কথা। আবার নতুন করে যখন হংকং আসছে, এখন কিন্তু বড় চ্যালেঞ্জ, এশিয়া কাপ চ্যাম্পিয়নশিপে টিকতে গেলে, খেলতে গেলে জয়ের কোনো বিকল্প নাই।
জয়ের কোনো বিকল্প নাই এই ম্যাচটাতে। আসলে বাংলাদেশের অবশ্যই ফিজিক্যালি দিয়ে খেলতে হবে, কারণ ফিজিক্যালিতে কোনোভাবে hongkong সাথে বাংলাদেশ পেরে উঠবে বলে আমার কাছে মনে হয় না। তারপরেও ফাহমিদুল আছে কিনা সেও জানি না। হামজা চৌধুরী, সামিত সোম, জায়ান আহমেদ, তারেক কাজীদের উপর এইটুকু ভরসা, দেখা যায় তারা আসলে কি করতে পারে, জামাল ভুইয়ারা কি করতে পারে। তো একটা ন্যাচারাল মুভমেন্ট আমরা দেখতে পাবো, তবে ফিজিক্যালিটি দিক থেকে hongkong সাথে বাংলাদেশ বারবার পিছাই যাবে। আর একটা জিনিস সেটা হচ্ছে এরিয়াল বলগুলোতে hongkong সাথে বাংলাদেশ খুব একটা ফেরে উঠবে না, সেট পিসেও পারবে না, কারণ তারা অনেক লং লং প্লেয়ার, তাদের গোলকিপারও যথেষ্ট কঠিন, তাদের তাকে বিট করাও খুব চ্যালেঞ্জিং ব্যাপার। সেখানে আমাদের বাংলাদেশের midfield, defence line up, goalkeeper আমি খুব একটা স্ট্রং দেখি না। তবে দিন শেষে লাল সবুজের দেশ, চাইবো বাংলাদেশ জিতুক। আজকের ম্যাচটা খুবই স্পেশাল, অনেক অনেক প্রমোশনাল ব্যান্ড যারা হচ্ছে ভিভোর যে মেবি মোবাইলের একটা ফাংশন আছে, সবকিছু মিলে একটা বিগ ম্যাচ। বাংলাদেশ সময় রাত আটটা বাজে ম্যাচটা শুরু হবে বঙ্গবন্ধু স্টেডিয়ামে। সো বেস্ট উইশ বাংলাদেশ টিমের জন্য, তবে ম্যাচটা ফাইট হবে কোনো সন্দেহ নেই। তো যদি জিততে পারে ভালো লাগবে, হারলেও কিছু করার নেই, কারণ হংকং আসলে শক্তিশালী একটা দল। হারতে চাইবো না, তবে জিতাটার চান্সটা অনেক বেশি না থাকলেও ড্র হইলে আলহামদুলিল্লাহ। সো এটা হচ্ছে আপনাদের এই ম্যাচ নিয়ে আসলে আলোচনা, বাংলাদেশ হংকং ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।